আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত ছাড়া আমরা কেউ কল্যাণকর হতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত ছাড়া আমরা কেউ জান্নাতে যেতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই দুনিয়ার যত হায়াত দেয়া হয়েছে, এত হায়াত যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিতেন এবং আমরা যদি এত পরিমাণে ইবাদত বন্দিগি করতাম, যতটুকু সময় দুনিয়ায় থাকতাম এত লং সময় যদি ইবাদত বন্দিগি করতাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা বিধানও অস্বীকার করতাম না, প্রতিটা কথা মেনে চলতাম, এবং যদি এই ধারণা রাখতাম যে কাল কিয়ামতের কঠিন ময়দানে আমি আমার আমল দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত ছাড়া জান্নাতে যাব, যদি এই ধারণা আমাদের থাকতো, কশিন কালেও আমরা জান্নাতে যেতে পারতাম না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, প্রতিটা মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের আশা রাখতে হবে। যতটুকু ইবাদত করি না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের আশা রাখতে হবে যে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমান রহিম নামের ওসিলায় ইচ্ছা করলেও আমাদেরকে মাফ করতে পারেন। আর যদি এই ধারণা থাকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, যাকাত দিচ্ছি, মোট কথা যত আল্লাহ তাআলার হুকুম আছে মেনে চলতেছি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর রহমতের আমার কোনো প্রয়োজন নাই, আমার ইবাদত দিয়েই আমি জান্নাতে চলে যাব, যদি এইরকম ধারণা কারো ভিতরে থেকে থাকে তাহলে সে কখনোই জান্নাতে যেতে পারবে না। সম্মানিত হাজিরিন, এই প্রেক্ষিতে একটা হাদিস আপনাদেরকে শোনাই। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটি সাহাবীদের মাঝে বর্ণনা করতেছেন। বনি ইসরাইলের জামানায় এক ব্যক্তি 500 বছর ইবাদত করছে। কত বছর? 500 বছর ইবাদত বন্দেগী করেছে। সে কোথায় ইবাদত করত? হাদিসের ভিতরে বলা হয়েছে যে চারপাশে পানি আর পানি, সমুদ্র, সমুদ্রের মাঝে একটা পাথরের পাহাড়, ওই পাহাড়ের উপরে সে একটানা 500 বছর ইবাদত করছে। শুধু খাওয়ার টাইম, পেশাব পায়খানা ব্যতীত পুরা যত সময় আছে পুরা টাইমটাই আল্লাহর ইবাদতে কাটিয়েছেন, এমনকি খাওয়ার ভিতরেও। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি খাবারের শুরুতে দোয়া পড়ে, মাঝে এবং শেষে দোয়া পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে যে খাবারের ভিতরে যে সময়টুকু কাটালো ওই সময়টুকু ধরে তার সওয়াব লিখতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তা এই ব্যক্তি তার পুরা সময়টুকু সে ইবাদতের ভিতরে কাটিয়েছেন। সে শুধু রাত্রে একবার নিচে নামতো পাহাড় থেকে, আর সকালে একবার নিচে নামতো। নিচে একটা আনার গাছ ছিল, একটা বেদেনা গাছ নিচে ছিল। ওই বেদেনা গাছ থেকে সে রাত্রে একটা বেদেনা খাইতো এবং সকালে একটা বেদেনা খাইতো।
তাছাড়া সারা রাত ভর একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে কাটাতেন। সম্মানিত হাজরিন, সমুদ্রের লবণাক্ত পানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পাহাড়ের উপরে মিঠা সুন্দর পানির ব্যবস্থা করে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। যে সমুদ্রের লবণাক্ত পানি সে খাইতে পারবে না, এজন্য পাহাড়ের উপরে তার জন্য মিঠা পানির ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিয়েছিলেন। সম্মানিত হাজরিন, এই হাদিসের ভিতরে বলা হয়েছে ওই ব্যক্তিটা আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেছিলেন, আল্লাহ আমাকে যখন মৃত্যু দিবেন, আমি যখন ইন্তেকাল করব, এই দুনিয়ার মায়া যখন আমি ত্যাগ করব, আমার মৃত্যুটা যেন, শেষ নিঃশ্বাসটা যেন নামাজের ভিতরে বের হয়, সেজদারত অবস্থায় যেন আমার মৃত্যুবরণ হয়, সেজদারত অবস্থায় যেন আমি মৃত্যুবরণ করতে পারি। এই দোয়া করেছিলেন। দোয়া কবুল করেছিলেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই দোয়া কবুল করেছিলেন। সে সেজদারত অবস্থায় ইন্তেকাল করেছেন। কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার কার্য সম্পাদন করবেন, তখন আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে বলবেন, যাও, আমি আমার রহমতে, আমার দয়ায় এবং আমার মায়ায় তোমাকে জান্নাত দান করে দিলাম। কারণ তুমি দুনিয়ার বুকে যে পরিমাণে কষ্ট করেছো, যে পরিমাণে ইবাদত বন্দেগী করেছো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার ইবাদতের উপরে খুশি হয়ে গিয়েছি। তুমি আমার কোনো বিধানকে অস্বীকার করো নাই, তুমি তোমার প্রতিটা সময় আমার ইবাদতে কাটিয়েছো। এর বিনিময়ে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার রহমতে তোমাকে জান্নাত দান করে দিলাম। তখন ওই ব্যক্তি বলবে, আল্লাহ একদিন নয়, দুই দিন নয়, একটানা 500 বছর আপনার ইবাদত করছি। কত বছর? একটানা 500 বছর আপনার ইবাদত বন্দেগী আমি করেছি। আজকে তো আমার এত পরিমাণে আমল আছে, আমি তো আমার আমল দিয়েই জান্নাতে যেতে পারি। আপনার রহমতের আমার কোনো প্রয়োজন নাই। আপনার রহমতের কি দরকার? আপনার দয়ার কি দরকার? আমি তো আমার আমল দিয়েই জান্নাতে যেতে পারি। ওই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে বলবেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এত নিয়ামত দান করেছি, হাত দিয়েছি, পা দিয়েছি, নাক দিয়েছি, চোখ দিয়েছি, চুল দিয়েছি, মোট কথা সৌন্দর্য তোমাকে আমি দান করেছি। এত সুন্দর নিয়ামত দেখার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে দুটি চক্ষু দিয়েছিলাম, তার ভিতরে একটি মাত্র চক্ষু তুমি খুলে একটা পাল্লায় রাখো, আর তোমার 500 বছরের ইবাদত এক পাল্লায় রাখো, দেখো কোনটা বেশি ভারী হয়ে যায়। সম্মানিত হাজরিন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা অনুযায়ী তার দুইটা নয়, একটা চক্ষু এক পাল্লায় রাখা হবে এবং তার 500 বছরের ইবাদত এক পাল্লায় রাখা হবে। 500 বছরের ইবাদত এক পাল্লায় রাখা হবে, দেখা যাবে ওই চোখের ওজনটা ভারী হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ।
সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, দেখো তোমার 500 বছরের ইবাদতের চেয়ে আমার এই চক্ষুর ওজনটা বেশি ভারী হয়ে গেছে, যাও তুমি জাহান্নামে চলে যাও। কারণ আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার যতগুলি নিয়ামত দান করেছিলাম এর একটা নিয়ামতের শুকরিয়াও তুমি আদায় করে শেষ করতে পারো নাই। একটা চক্ষু তোমাকে দিয়েছিলাম, দুইটা চক্ষু দিয়েছিলাম, একটা চক্ষুর নিয়ামত যে পরিমাণ নিয়ামত আমি তোমাকে দিয়েছি ওই পরিমাণ নিয়ামতও তুমি আদায় করতে পারো নাই, তুমি জাহান্নামে চলে যাও। তখন ওই ব্যক্তি বলবে, আল্লাহ আমি বড় ভুল করে ফেলেছি, বড় অন্যায় করে ফেলেছি, আল্লাহ দুনিয়ায় আপনার কোনো আদেশ নিষেধ আমি কখনোই অমান্য করি নাই, আপনার প্রতিটা কথা আমি মেনে চলেছি, আমলের ভিতরে রেখেছি। আল্লাহ আজকে আমি ভুল করে ফেলেছি, বড় অন্যায় হয়ে গিয়েছে, নিঃসন্দেহে আপনার রহমত এবং আপনার দয়া ছাড়া পৃথিবীর কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, দেখো তোমাকে আমি কত বড় নিয়ামত দান করেছিলাম, মাত্র এক ফোঁটা নাপাক পানি থেকে আমি তোমাকে অস্তিত্বে এনেছি, তোমাকে এত সুন্দর একটা বডি আমি তোমাকে দান করেছি, দুইটা হাত দান করেছিলাম খাওয়ার জন্য, দুইটা চক্ষু দিয়েছিলাম এত সুন্দর নিয়ামত ভোগ করার জন্য, সুন্দর একটা জিহ্বা দিয়েছিলাম, গাল দিয়েছিলাম সুন্দর সুন্দর খাবার উপভোগ করার জন্য, আনার বেদনাগুলি খাওয়ার জন্য সুন্দর একটা গাল আমি তোমাকে দিয়েছিলাম, নিঃশ্বাস নেওয়ার জন্য সুন্দর একটা নাক আমি তোমাকে দিয়েছিলাম। তুমি একবারও চিন্তা করেছো যে সমুদ্রের পানি ছিল লবণাক্ত, ওই পানি কেউ খাইতে পারে না, খাওয়া যায় না। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই পাহাড়ে, পাথরের পাহাড়ের ভিতরে আমি তোমাকে মিঠা পানির ব্যবস্থা করে দিয়েছিলাম। কত নিয়ামত আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দিয়েছিলাম, কত সুন্দর রহমত আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দিয়েছিলাম। তুমি 500 বছর নয়, তুমি যদি আরো হাজার হাজার বছর ধরেও ইবাদত বন্দেগী করতে, তা আমার একটা রহমতের, আমার একটা জিনিসের ইবাদত, একটা জিনিসের শুকরিয়া তা আদায় করে তুমি শেষ করতে পারতে না। সম্মানিত হাজিরিন, এই হাদিসটি যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে শোনালেন, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাল কিয়ামতের কঠিন ময়দানে আপনি কি আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যেতে পারবেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর রহমত ছাড়া আমিও জান্নাতে প্রবেশ করতে পারবো না। তবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যতগুলি রহমত আছে প্রতিটা রহমত আমার চতুর্দিক দিয়ে বেষ্টন করা থাকবে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই হাদিসটি আপনাদের মাঝে এজন্যই বললাম যে আমরা যে যতটুকু ইবাদত বন্দেগী করি না কেন, আমাদের ভিতরে বিন্দু পরিমাণ অহংকার রাখা যাবে না যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, এত বেশি পরিমাণে জিকির আজগার করি, এত বেশি পরিমাণে ইবাদত করি, মোট কথা সব কিছুই মেনে চলার চেষ্টা করি, এই এলাকার ভিতরে আমার থেকে বেশি ইবাদত আর কেউ করে না। যদি এইরকম অহংকার আমাদের ভিতরে এসে থাকে তাহলে এই হাদিসটি মনে করবেন।
তাহলে এই হাদিসটি মনে করবেন সম্মানিত হাজিরিন, নিঃসন্দেহে আল্লাহ তাআলার দয়া এবং রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না।